এটা হচ্ছে মানে এক ভীতু আপুর অদম্য সাহসিকার গল্প। আবার আমি পা যতক্ষণ টাচ করবো ততক্ষণ আমি পারবো না। আর হচ্ছে যখন আমি মানে উঠে পা উঠাবো তখন আমি গাড়ি রান করলে ইজি হয়ে যাবে। ইজি হয়ে গেলে আপনার গাড়ি যদি বাঁকা যায়, আপনি যদি গাড়ির সাথে সাথে দেখা গেছে গাড়ি বাঁকা হয়েছে, আপনার কোমর বাঁকা হয়েছে না, এই জন্য গাড়ি বাঁকা হয়েছে, আপনিও সাথে সাথে যদি ওই বাঁকায় বাঁকাই যান তাহলে ও আরো বাঁকা যাবে। এই জন্য কি করতে হবে, আপনি সোজা হয়ে বসতে হবে। সোজা হয়ে বলতে শক্ত হয়ে না, একদম ইজি ভাবে, ইজি ভাবে বসলেই ও আবার সোজা যাবে। এইটাই ওর ধর্ম।
এটা তো অসাধারণ। কারণ আমাদের যে মানে পারিবারিক অবস্থা, আমরা যে আমাদের পরিবারগুলোতে হয় কি, পুরুষের কাছে শেখাটা আসলে যেন একটু কেমন লাগে। মানে সে অবশ্যই এখানে ধরাছোঁয়ার কোনো কিছু নাই, তারপরেও বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়। আর একজন মহিলা প্রশিক্ষক হলে তো মানে স্বাচ্ছন্দ্যে আমরা শিখতে পারি, আমাদের পারিবারিক দিক থেকে কোনো বাধা থাকে না। এটা একটা অসাধারণ উদ্যোগ। আর আমাদের পটুয়াখালীতে এমন একটা ইয়ে আসছে, এটা আসলে আমাদের সবার জন্য মানে আমাদের মহিলাদের জন্য হচ্ছে অনেক সময় হয় কি, আমাদের পরিবারের পুরুষরা তো ব্যস্ত থাকে, তো আমাদের যে বাচ্চা কাচ্চা অনেক সময় স্কুলে নেওয়ার জন্য বা কোথাও যাওয়ার জন্য, হঠাৎ বাজারে যাওয়ার জন্য, তো আমাদেরকে অটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়, রিক্সার জন্য দাঁড়িয়ে থাকতে হয়।
সৌভাগ্যের আমার গলাতে।
এটা যদি আমাদের কাছে থাকে, আমরা যদি শিখে রাখতে পারি স্কুটি ড্রাইভিংটা, তাহলে আমাদের সাথে থাকলে আমাদের এই ঝামেলাটা হয় না, বাচ্চাদেরকে যে কোনো সময় যেয়ে নিয়ে আসতে পারি। আবার যারা কর্মক্ষেত্রে হচ্ছে এখন সব, আমি নিজেও তো জব করি এবং আমাদের এটা খুবই প্রায়োরিটিতে দেখা। আমি তো আগে শিখিনি কখনো, আর এখন দেখছি আমি তো কয়েকটা ইন্টারভিউ নতুন দিয়েছি, সেখানেও আসলে জিজ্ঞেস করা হচ্ছে আপনি বাইক ড্রাইভ করতে পারেন কিনা বা স্কুটি ড্রাইভ করতে পারেন কিনা এরকম। যেটা আসলে এটা একটা স্কিল, দক্ষতা। এখন এটারে মনে করেন এটার জন্য আমার জব ক্ষেত্রে প্রায় 10% এখানে আমার প্রায়োরিটি দেওয়া হয়। তো অবশ্যই এটা আমাদের মেয়েদের জন্য খুবই।
এখন আপু আমি আরেকটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনি প্রথম আসছেন, আসার পরে এত দিন পর্যন্ত এত কষ্ট করতেছেন, নিশ্চয়ই মানে আপু হচ্ছে সে মৌকরণ না আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মৌকরণ থেকে সে কিন্তু একটা সময় প্রতিদিন আপ ডাউন করে শিখতো। বিকেলে যখন আসতো সে মৌকরণ থেকে আসতো, তো একদম ভিতর থেকে আসতো।
তাও ভেতরে একদম মৌকরণ যে সেটা একদম ভেতরে গ্রামে অজপাড়া গায়ে।
তো সেখানে হচ্ছে কষ্ট আর হচ্ছে প্লাস হচ্ছে আপনার যে এক্সপেন্সটা হয় ওটা কিন্তু আসলে অনেক হয়ে যেত, এটা আমি বুঝতে পারি। কিন্তু তারপরও হচ্ছে আপুর মধ্যে সাহস একদম জিরো লেভেল, তার মধ্যে সাহস নেই বললেই চলে, কোনো সাহস নেই।
হুম হুম হুম।
কারণ আমি এই 4 বছর পর্যন্ত তো অসংখ্য আপুদের, মানে 300 তো হবেই আপুদের আমি যে মানে প্রশিক্ষণ দিয়েছি, তার মধ্যে হ্যাঁ মেয়েদের যতই সাহস থাকুক এখানে বসলে একটা ভয় কাজ করে। তারপরে হয় কি একটু পরে ইনস্ট্রাকশন ফলো করার যে একটা ই থাকে, ওটা করার পরে আস্তে আস্তে কি হয়, তার যখন দেখে যে না আমি এতটুকু পারছি, তখন তার সাহসটা ডেভেলপ করে। আর আপুর ক্ষেত্রে হচ্ছে তার সাহসটা কোনোভাবেই আমি ডেভেলপ করতে পারিনি, নেগেটিভ পজিটিভ। আপুকে এমনও কথা আমি বলছি যে তার ইগোতে লাগে এবং সে রাগ করে যেন এরকম করে, আপু আমার এইভাবে বলছে আমি করি, কিন্তু সেটাও আপুর মধ্যে আমি পাইনি। মানে তার কনফিডেন্সটা এত জিরো লেভেল ছিল, তো সেইখান থেকে আজকে লাস্ট মানে আপনি যতটুকু এই কথাটা আপনাকে আমি আরো আগে থেকে বলছি, মানে এই যতটুকুই আপনি পারছেন আপু, মানে এই ফিলিংসটা কেমন আপনার, যে তখন আপনার কনফিডেন্স লেভেলটা কোথায় আসছে এখন?
হ্যাঁ, হ্যাঁ, অনেকবার বলছি। আপু আমাকে ১ম তো বুঝায়া অনেক বলছে। বোঝানোর পরে সে ট্রিক্স যে নিছে সেটা আমি বুঝি, কারণ আপু এরকম না। আমি জানি যে আপু আমাকে মাঝে মাঝে প্রায় রাগ করতো বা শাসন করতো। আচ্ছা ঠিক আছে আমি আর পারলাম না, বা আপনি আপনি আমার কথা শোনেন, আপনার মতো গাইড়া মাইয়াই দেখি নাই। এরকম কথাও বলছে আমাকে।
আমি বলছি সে ডাইরেক্ট ঘাড়ুয়া,
বলে আপনার মতো আমি ঘাড়ত্যাড়া দেখি নাই। মানে আমার ইচ্ছা আছে, চেষ্টা নাই বলতে গেলে। চেষ্টা করি কিন্তু আমি প্রতিদিনই আসি, আমি প্রতিদিনই যখন স্কুটি দেখি আমার মনে হয় যে ভয় করে।
তার হাত পা কাঁপতো সবসময়, স্কুটি ধরলে আমি দেখতাম যে তার হাত পা কাঁপে,
আমার হাত পা কাঁপা শুরু হয়ে যায়। কারণ আমার ওই যে আমার আসলে ব্যাপারটা হচ্ছে আমার ছোটবেলা থেকে একটা ভীতিকর অবস্থায় গেছি তো আমার এই কিছু বছর আগে আমার একটা মেজর অ্যাক্সিডেন্টও হয়েছে। যার জন্য আমার এই ভয়টা আরো বেশি বেড়ে গেছে এবং আমি এটা কাটাইতেই পারতেছি না। তো যাই হোক এখন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা ভালো আছি যে না একটু আসছে পারবো।
মানে এতটুকু কনফিডেন্স আসছে আপনার যে আমি পারি, পারি এবং পারবো,
আমি তো আপনি মনে হয় খেয়াল করেন না, আমি শুক্রবারে এসে কিন্তু আমি ওখানে বসে কাঁদছি।
তাই খেয়াল করি নাই আপু।
<chuckles> আমার চোখে পানি আসছে আপুরে দেখে যে আমি কেন পারতেছি না, আমাকে দিয়ে কেন হইতেছে না। মানে আমার অনেক কষ্ট লাগছে যে আমি কি আসলেই চেষ্টা করতেছি না, আমি এত দূর থেকে আসতেছি, আমি এত ইচ্ছা নিয়ে আসলাম।
আরেকটা জিনিস হয়েছে যেটা আমি এর আগের ভিডিওতে বলছি যে আপুর লাকটা ভালো, একদিকে ভালো আর একদিকে মন্দ।
হুম।
ভালোর দিকটা হচ্ছে আপু একা কিন্তু অনেক সময় পাইছে, কি আপু ঠিক না?
হ্যাঁ, অনেক সময় পাইছি।
যে কয়দিন আপু একা প্র্যাকটিস করছে অনেক সময় পাইছে, সেটা সে কাজে লাগাতে পারেনি, এটা হচ্ছে তার দুর্ভাগ্য, সময় পেয়েও সে কাজে লাগাতে পারেনি।
ফুল কনসেন্ট্রেশন তো আমার উপরেই ছিল, ভাইয়া তো সবাই।
আর আরেকটা দুর্ভাগ্য হচ্ছে সেটা যে আরেকজন প্রশিক্ষণার্থী আপু যদি সাথে থাকে তখন হয় কি, ওইটা দেখে দেখে তার মধ্যে যে সাহসটা, হ্যাঁ ওইটাও সে ইন্সপায়ার হয় যে আপু এভাবে করছে, আপু পারলে আমি কেন পারবো না, সেও তো একটা মেয়ে, এরকম একটা আসে।
ইন্সপিরেশন আসে।
জাস্ট লাস্ট পর্যায়ে আপু আসছে, আপুরে আমি বলছি আপু এরকম কিন্তু হয় নাই, এরকম কিন্তু আসে নাই, আসলেও আবার ই হয়েছে, কিন্তু হয়তোবা আপু আমার কথায় কনফিডেন্স পায় নাই, আবার ভিডিও দেখছে সেটাও সত্য কথা, কিন্তু এই যে বাস্তবে একটা জিনিস দেখা, মানে আপুর ভাগ্য ভালো যে বাস্তবে এই জিনিসটা আপনি কিন্তু সাথে সাথেই দেখতে পাইছেন, তাই না?
নিজের ভুলগুলো ধরা যায়। না, কনফিডেন্সও পাইছি, আমার ভুলও বুঝছি।
জাস্ট এই জন্য হচ্ছে যে কনফিডেন্স থাকা দরকার। এই জন্য বলি যাদের ভয় অনেক বেশি, এটার জন্য হয় কি যে পারবে না এমন কোনো শব্দ নাই। কেউ যদি বেশি দুর্বল হয় 3 দিন পরে তার ব্যালেন্স আসে, সে পারে, বাট ভয়ের জন্য সে পিছিয়ে থাকে। এজন্য বলি যাদের ভয় বেশি আসলে বাইকটা তাদের জন্য না, কিন্তু তারা যে পারবে না এটা কিন্তু আমি কখনো বলি না। আমি নিজেও কোনোদিন কিন্তু সাইকেল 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 করে অনেকে, আমি নিজে কোনোদিন সাইকেল চালাইনি, আমি সব ধরনের বাইক চালাইতে পারি। আজ পর্যন্ত আমি নিজেই জানি না যে আমি সাইকেল চালাইতে আদৌ জানি কি জানি না, এখন কি পারি কি পারি না, আমি নিজেই সেটা জানি না। বাট এটা হচ্ছে কনফিডেন্সের ব্যাপার। একবার হয়েছে আপুরে আমি অনেকভাবে বুঝাইছি যে আপু আপনি রান্না করতে গেলে কিংবা হোঁচট খেতে গেলে যদি আপনার পা ভেঙে যায়, আপনি সুস্থ হয়ে কি হাঁটা বাদ দিয়ে দেবেন? দেবেন আপু?
না, অবশ্যই না।
তাহলে এই কনফিডেন্সটা আপুর, মানে কনফিডেন্স লোটা, মানে লেভেলটা খুব লো ছিল, খুব।
ইভেন এখনো আছে, এখনো সে কিন্তু চাইলে অনেক সুন্দরভাবে করে, কিন্তু ভয়টা এখন অনেক কাজ করে, অনেক, যেটা আমি দেখলে বুঝি। আর এই ভয়টা আমি
প্রতিদিনই যখন আসি আমার স্কুটি দেখলেই কাঁপানি শুরু হয়।
এই যে স্কুটি দেখলেই তো
তারপর যখন দুই একবার রানিং হয়ে যায় তখন মনে হয় যে না, এটা তো আসলে অতটাও কঠিন না।
হচ্ছে আপুর এই যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে আমার কাছে এসে আপু এখন পর্যন্ত শূন্য হাতে কেউ ফেরত যায় না। আমি আপনার কাছে বলছি, আপুরে আমি বলছি যে আপু আপনারে আমি কালকেও বলছি লাস্ট একটা চান্স আছে আপনার, এইভাবে বলছি।
আমার এই জন্য খারাপ লাগতেছিল যে আপুর এখানে একটা রেপুটেশন এরিয়া আছে যে। হ্যাঁ,
তবে এই কথাটা আপুকে আমার আরো আগে বলা উচিত ছিল, কারণ কিছু কিছু জিনিস আছে এই করলে তখন মাথার মধ্যে এই ঢোকে যে না আমার আসলে পারতেই হবে। আর যেহেতু আপু আমাকে একটা পেমেন্ট করছে, আপু তো আর ফ্রি শিখতে আসে না এখানে, ওই জিনিসটা মাথায় কাজ করে যে আমি এত কষ্ট করে আসলাম, টাকা দিলাম, আমি না শিখে যাব। আমি কিন্তু যথেষ্ট আন্তরিকতার সাথে শিখাতে চাই, কিন্তু ওই যে আমি বলছি আপু আর শেখাবো না, কিন্তু ছাড়তে কিন্তু আপুরে আমি পারিনি। কি আপু পারছি?
না না, আমি এটা জানি।
আপুকে আমি ছাড়তে পারি না, জাস্ট এটা তাকে মানে রাগ করে বলছি যাতে সে একটু পারে, যে না আমারে ছাড়ে দেবে তাহলে আমি দেখি আমি পারি কিনা, আমি পাইরেই যাব। জাস্ট এখন লাস্ট পর্যন্ত কালকে তারে বলছি আপু আপনার কিন্তু লাস্ট একটা চান্স আছে কালকে। তো আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা আলহামদুলিল্লাহ সে যে এই যে পা তুলছে, এতটুকু কনফিডেন্স যে তার আসছে, এতেই আমি সন্তুষ্ট।
তা কালকেরও হয় না, আজকের একটু পারছি।
সে পারবে, পারবে না বলতে কোনো কথা নেই, সে অবশ্যই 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 পারবে, কিন্তু তার সাহসটা অনেক বাড়ানো লাগবে। আর হচ্ছে বিষয়টা মানে আপু সবসময় আমার মনে হয় ওই যে সবসময় ভালো কিছু চিন্তা করবেন। আমি কিন্তু আগে একটা কথা বলছি, যে কোনো কাজে যে কোনো এইখানে বসলেও হচ্ছে আমি যখন খারাপ চিন্তাটা করব তখন হচ্ছে হ্যাঁ, তখন হচ্ছে আমার মধ্যে আবেগটা কাজ করবে।
নেগেটিভ।
আবেগটা কাজ করলে তখন আমি ইমোশনাল হয়ে অবশ্যই যাব, তখন আমার মানসিকভাবে আমি দুর্বল হয়ে যাব, তখন ওই কাজটা আমার কখনো হয় না। এই জন্য প্রথম থেকে আমার নেগেটিভ চিন্তা করা যাবে না। এটা আমি সবাইকে বলি যে বসে যে আমি পড়ে যাব, এই পড়ে যাওয়ার চিন্তা করতে পারবে না কেউ, এরকম চিন্তা থাকতে হবে। যদিও আমি পড়ে যাই, আমি বলবো না যে কেউ পড়বে না, অবশ্যই এটা দুই চাকার জিনিস, পড়বেই, কিন্তু এরকম চিন্তা ভাবনা থাকতে হবে, পড়বো, ব্যথা পাবো, যা হয় হোক আমার শিখতে হবে। কিন্তু আপুর এই কনফিডেন্সটা ছিল না,
এটা আমিও ভাবছি যে আমি নিজেরও বলতেছি, আচ্ছা আমি কিন্তু পড়লে কি মরে যাবো, আমার ভয় লাগতেছে কেন, আমি পড়লে কি ভয় এমন হইবে, একটু ছিলে যাবে, ইয়ে হইবে, আমি নিজেরে নিজে এত ইয়ে করতেছি, এত ভয় কে, আমি কিন্তু গেলে তো আমি মরে যাবো না, আমার হাত পা ভাঙবে না, এমন তো কিছু না।
মানে আপু আপুরে বুঝ দিছে,
তারপরেও আমি কেন জানি আমার এখন আমি রাস্তায় গেলেও আমার মাঝে মাঝে ওই যে অটো রিক্সা টিক্সা দেখলে এরকম হয়।
তারপর আপুর মধ্যে ভয়টা কাজ করছে। তো
আমি এই ভয় কাটানোর জন্য আমি যখন নিজে ড্রাইভ করতে শিখবো, আমি ইনশাল্লাহ এই ভয়টা কাটাইতে পারবো।
থাকবে না আপু, একটু সাহস করে আগান, থাকবে না, পারবেন। এতটুকু যখন আপনি পারছেন, আমি বলছি আপু এই অবস্থা আপনি আরো আগে ছিলেন, কিন্তু আপনি সাহস করেন।
হ্যাঁ আপু, সব আপু, আপু বলছে আমাকে আরো মনে করেন এক সপ্তাহ আগে বলছে, আপু বলতেছে যে আপনার হয়ে গেছে, আপনি শুধু স্পিডটা বাড়াই দেন এবং সাহস করে যান, গেলেই হইলো, আপনার সব ঠিক আছে। আপনার আমি মনে করি সবাই পারবে। হয় কি যে কেউ হয়তো 3 দিনে, কেউ 5 দিনে, কেউ 10 দিনে, আমরা যদি চেষ্টা করি, মানে আমরা লেগে থেকে, অনেক সময় হয় কি হয়তোবা আমি আরেকটু বা জোর করে ইয়ে করলে বা আরো বেশি করে চেষ্টা করলে আরো তাড়াতাড়ি পারতাম, বা আমার ভয়টা যদি কাটাইলে আরো দ্রুত পারতাম। কিন্তু আমার দেরি হইতেছে। সমস্যাটা হইছে এই যে পারবে সবাই, কিন্তু এই সময় তো আপু সবাইকে দিবে না।
আর যাদের দেরি হয়
এটা যেটা তার শিডিউল, নতুন শিডিউল আসলে আমাকে যে সময়টা দিছে সেটা তো সবাইকে সে দিতে পারবে না। আর আমি চাইলেই যে আমি পেমেন্ট করছি দেখে যে মাস খানেক মাসের পর মাস আসবো, সেটাও তো একদম এ হয়ে যায়, সম্ভব না।
আর সম্ভব না।
এটা তো আসলেই ঠিক না, ঠিকও না, কারণ এটা তো বিজনেস।
এখন এই যে সময়টা যাদের বেশি লাগে, আপু এখন যাই, অসংখ্য ধন্যবাদ আপুকে।
জি প্লিজ। আচ্ছা।
মানে আমি দেখছি আপু মন খারাপ করে থাকে, মানে সে টেনশন করে যে আমি কেন পারি না। সেদিন এক ভিডিও দেখে বলছে আপু আমার বুকের মধ্যে মোচড় দিচ্ছে, আমি কেন পারি না। যাই হোক, সাহস করে এগিয়ে যান। এখন বিষয়টা হচ্ছে আমি সবসময় বলি যে কারো সময় বেশি লাগে, কারো কম লাগে, তবে বেশি সময়টা খুব কম মানুষের লাগে। যাদের এই যে ভয়টা বেশি তাদের বেশি সময় লাগে। এটাই বুঝাতে চেয়েছি মূলত। এটা সব সময় আমি বলি, যাদের ভয় একটু বেশি তাদের সময়টাও বেশি লাগবে। কিন্তু সময়টা বেশি লাগা মানে তো হচ্ছে দেখেন, সে কিন্তু পাটা যদি তুলে দিত খুব সুন্দরভাবে যেতে পারত। আপনারা এতক্ষণ শুনছিলেন, মানে আমার যে ভিডিওগুলো আপনারা দেখেন, আমি সবার কাছ থেকেই টুকটাক নেই, কিন্তু তার মধ্যে আমি এই আপু হচ্ছে আসলে অনেক বেশি ভীতু, অনেক বেশি ভীতু, যার জন্য আমার এটাকে বলা হচ্ছে যে আপনারা এতক্ষণ যার গল্পটা শুনলেন, আসলে এ হচ্ছে এক ভীতু আপুর অদম্য সাহসিকার গল্প, যে কতটা সাহস নিয়ে আসলে সে এতটুকু পেরেছে, তার জন্য তার নিজের সাথে নিজের কতটা যুদ্ধ করতে হয়েছে, অনেক বেশি। কাজে আমি ভয় করবো না, আপু নিজেও জানে যে আমি পড়ে যাব না, আবার পড়ে গেলে আমি ওরকম ব্যথাও পাবো না, কিন্তু তারপরও আপু কিন্তু এগোতে পারেনি শুধুমাত্র তার ভয়ের কারণে। সো শুধু এটা এখানে না, যে কোনো কাজেই আমরা কনফিডেন্সের সাথে এগিয়ে যাই, আমরা অনেক ভালোভাবে পারবো। কারণ কনফিডেন্স লেভেলটা যদি এরকম থাকে যে আমি পারবো, এই পারবো কথাটাই আমাদের অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। কত সুন্দরভাবে চালিয়ে আসছে, হাত নাড়াবো না, হাত নাড়াবো না, সোজা সোজা চলে আসতে পারতাম।